আসসালামু আলাইকুম, চট্টগ্রাম মেডিকেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। আজকে ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের পরামর্শক এবং উপদেষ্টাকে বরণ করা হচ্ছে। এখানে নতুন করে উপদেষ্টা হয়েছেন মানবিক করিম, টিমের প্রধান মানবিক করিম, এবং পরামর্শক হয়েছেন আমাদের সিনিয়র স্বেচ্ছাসেবী এবং জাহাঙ্গীর হোসেন ভাই। ওনাকে ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের উপদেশ পরামর্শ করা হয়েছে এবং এখন পরামর্শকে বরণ করে নিচ্ছেন পুরাতন যে পরামর্শ।
বিসমিল্লাহির রহমান রহিম। আমাদের ফুলঝুরি ব্লাড ডোনেট ফাউন্ডেশনের আজকের এই যে নতুন কমিটি গঠন করা হয়েছে এবং আমাদের এখানে মানবিক করিমকে আমাদের এই ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের উপদেষ্টা এবং আমাদের মানবিক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনকে তাকে আমাদের সে আমাদের সুবর্ণচর উপজেলা সমিতিরও নেতা, তাকে আল্লাহর রহমতে এই নতুনভাবে পরামর্শক নিয়োগ করা হয়েছে এই ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশনের। এই ফুলঝুরি ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশন দীর্ঘদিন যাবৎ সুমন মোল্লা, মেহেদি সহ এক ঝাঁক তরুণ নিবেদিত প্রাণ সমাজকর্মীর উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে এবং খুব সুন্দরভাবে এই কাজ চালিয়ে যাচ্ছে তারা। অনেক রুগীকে তারা রক্ত দিয়েছে, অনেক রুগীর জীবন রক্ষার জন্য তারা এগিয়ে এসছে। তাদের সবচেয়ে বড় গুণ হলো তারা রাত দিন মানে না, রাতে সারাদিন পরিশ্রম করে এরা, কিন্তু কাজ করে, চাকরি করে, আবার রাতে সারা রাত যতক্ষণ পর্যন্ত এই মানবিক কাজগুলো করে, মানুষের পাশে থাকে, গরিবদের পাশে থাকে। এই জন্য আমরা আমার তরফ থেকে সমস্ত সুবর্ণচর উপজেলা সমিতি এবং সুবর্ণচরের মানুষের এখানে চট্টগ্রাম বসবাসকারী যারা আছে সবার পক্ষ থেকে ফুলঝুরির আমিও আমি তো প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা হিসাবে আমি তাদেরকে এবং আরেক পরামর্শক আছে আমাদের সালাউদ্দিন সোহাগ, সেও অনেক মানবিক কাজে আসে এইখানে। আর আমাদের এখানে সুবর্ণচর উপজেলা সমিতির অর্থ সম্পাদক এনামুল হক ভূঁইয়া ভাই আছেন, উনি সবসময় নিবেদিত প্রাণ। এখানে আমাদের এখানে আরিফ আছে, আরিফও আরেকজন সমাজকর্মী এবং সেও বিভিন্ন মানুষের সুবর্ণচর বাসীর সুখে দুঃখে চট্টগ্রামে কেউ দুঃখে বলে এগিয়ে আসে। এই এক ঝাঁক আমরা মানবিক যোদ্ধা যারা আছি সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা ইনশাল্লাহ ভালো কাজ করছি, করেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে করবো। সবার কাছে আমরা দোয়া চাই, সবাই দোয়া করবেন এবং যে যার অবস্থান থেকে, যে যার সামর্থ্য থেকে এই আমাদের মানবিক কাজগুলোয় সবাই সহযোগিতা করবেন বলে আমি দৃঢ় বিশ্বাস। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।